অগাস্টের প্রথম সপ্তাহে সাফল্য ৫ রাশির, আপনার ভাগ্যে কি জানুন আর্থিক রাশিফল। অগাস্টের প্রথম সপ্তাহে ধনু রাশির সপ্তম ঘরে চন্দ্র এবং বৃহস্পতির উপস্থিতির কারণে গজকেশরী যোগের শুভ সংযোগ তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে তুলা, বৃশ্চিক, মকর সহ ৫টি রাশির জাতক জাতিকারা এই চমৎকার যোগে প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন। কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ থেকে তারা খুব শুভ ফল পাবেন এবং দ্বিগুণ অগ্রগতি পাবেন। আর্থিক ক্ষেত্রে অগ্রগতির পথ খুলে যাবে এবং অর্থ লাভের শুভ যোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে নিজেদের প্রজেক্টের কারণেও তারা দুর্দান্ত সাফল্য পাবেন এবং সম্পদ বৃদ্ধির জন্য শুভ সংযোগ তৈরি হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে করা কাজে শুভ ফল পাওয়া যাবে এবং জীবনে সাফল্য অর্জিত হবে। পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে এবং প্রেম জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক মেষ থেকে মীন সমস্ত রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহের আর্থিক রাশিফল। মেষ রাশি অ্যাওয়েস, কর্মক্ষেত্রে খুব বেশি কঠোরভাবে কাজ করা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এইভাবে কাজ পরিচালনা করলে অসুবিধা বাড়তে পারে। কথা বলে আপনার প্রজেক্টটি সঠিক পথে নিয়ে যাওয়া ভালো হবে। আর্থিক বিষয়ে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার এখনই অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানো উচিত। এই সপ্তাহে আপনি আপনার ব্যক্তিগত জীবনে যত কঠোর পরিশ্রমই করুন না কেন, ভবিষ্যতে আপনি অবশ্যই ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। প্রেমের জীবনে পারস্পরিক ভালোবাসা আরও দৃঢ় হবে এবং আপনি জীবনে সুখ ও শান্তি অনুভব করবেন। এই সপ্তাহে একজন প্রবীণের সাহায্যে জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। বৃষ রাশি টরাস, আপনার কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা থাকবে এবং একটি নতুন প্রজেক্ট শুরু করলে আপনি দীর্ঘ সময়ের জন্য উপকৃত হবেন। এই সপ্তাহে ভ্রমণের মাধ্যমেও আপনি সাফল্য পেতে পারেন। ভ্রমণ সম্পর্কিত অনেক কাজে আপনি ব্যস্ত থাকতে পারেন। আর্থিক বিষয়ে ব্যয় বেশি হতে পারে। আপনি কেনাকাটায় বেশি অর্থ ব্যয় করতে পারেন। প্রেমের জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনি জীবনে সুখ ও শান্তি অনুভব করবেন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন, কারণ কিছু মানসিক কারণে আপনার স্বাস্থ্য ওঠানামা করতে পারে। মিথুন রাশি গেমিনি, আর্থিক বিষয়ে আপনার চিন্তিত থাকতে পারেন এবং ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনাকে অহংকার এড়াতে হবে, অন্যথায় বড় সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে ব্যবসায়িক ভ্রমণ স্থগিত রাখা এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা আপনার পক্ষে ভালো হবে। পরিবারের কোনো কারণে আপনার মন অস্থির থাকতে পারে এবং আপনি একাকী বোধ করবেন।
তবে প্রেম জীবন ভালো থাকবে এবং আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। সপ্তাহের শেষে জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি ক্যান্সার, ব্যবসায়িক ভ্রমণ ভালো ফলাফল বয়ে আনবে এবং আপনার সমস্ত ভ্রমণ সফল হবে। আর্থিক ক্ষেত্রে যুবকরা বেশি ব্যয় করতে পারে এবং বিনিয়োগের সময় আপনাকে সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্রে কিছু বলার আগে আপনাকে ভালোভাবে চিন্তা করতে হবে, অন্যথায় আপনার কথা আপনার প্রিয়জনদের বিরক্ত করতে পারে। কোনো প্রজেক্ট নিয়ে উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। তবে সপ্তাহের শেষে পরিস্থিতির উন্নতি হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সমর্থন পাবেন। পরিবারে সুখ ও সমৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনি একজন মাতৃসুলভ মহিলার সহায়তায় জীবনে শান্তি অনুভব করবেন। সিংহ রাশি লেও, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং সিদ্ধান্তগুলি উপকারী প্রমাণিত হবে। এটি আপনার জন্য অগ্রগতির অনেক নতুন পথ খুলে দিতে পারে। এই সপ্তাহে ব্যবসায়িক ভ্রমণের সময় আপনি কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন এবং আপনি জীবনে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি আপনার পরিবারের সঙ্গে একটি আনন্দদায়ক সময় কাটাবেন, তবে আপনার মন কোনো বিষয়ে চিন্তিত থাকতে পারে। প্রেমের জীবনে আপনার সঙ্গীর সঙ্গে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। কন্যা রাশি ভার্গো, কর্মক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছে তাহলে আলোচনার মাধ্যমে তা সমাধান করা ভালো হবে। এর ফলে আপনি ইতিবাচক ফলাফল পেতে পারেন। তবে আর্থিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির পরিস্থিতি বজায় থাকবে এবং আপনাকে আপনার বিনিয়োগের দিকেও মনোযোগ দিতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার ফলে ক্ষতি হতে পারে। পারিবারিক বিষয়ে সুখ দরজায় কড়া নাড়বে এবং আপনি কোনো ধর্মীয় কাজেও অংশগ্রহণ করতে পারেন। বৃশ্চিক রাশি স্করপিও, নতুন চিন্তাভাবনা এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনে এগিয়ে গেলে শুভ লক্ষণ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে আপনার কথা এবং সিদ্ধান্তে অটল থাকতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে আরও ভালো ফলাফল পাওয়া যাবে এবং আর্থিক বিষয়ে ধীরে ধীরে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভেরও ভালো সম্ভাবনা রয়েছে। পারিবারিক বিষয়ে আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং ধৈর্যের সঙ্গে সিদ্ধান্ত নেওয়া জীবনে সুখ বয়ে আনবে। এই সপ্তাহে আপনি আপনার যাত্রায় নতুন কিছু শিখতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিলে সাফল্যও আসবে। তবে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। ধনু রাশি স্যাগিটেরিয়াস, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং সাফল্যের নতুন পথে এগিয়ে যাবেন। তবে কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ স্থগিত করা আপনার পক্ষে ভালো হবে। কথোপকথনের মাধ্যমে সমাধান করা ভালো হবে। এই সপ্তাহের শেষে আপনি সুসংবাদ শুনতে পেতে পারেন। এছাড়াও আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু সুসংবাদ পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। মকর রাশি ক্যাপ্রিকর্ন, এই সপ্তাহটি আর্থিক দিক থেকে অনুকূল হতে চলেছে এবং আপনি নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন।
আপনার জন্য অর্থের আগমনের শুভ যোগ রয়েছে, যার ফলে অর্থের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পাবে। তবে এই সপ্তাহে ব্যবসায়িক ভ্রমণ স্থগিত করা আপনার পক্ষে ভালো হবে, কারণ এই সময়ে আপনি কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, এদায়ক হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, আর্থিক ক্ষেত্রে সম্পদ বৃদ্ধির শুভ সম্ভাবনা রয়েছে, তবে এটি আপনার প্রত্যাশার চেয়ে কম হতে পারে। ব্যবসায় অংশীদারিত্বের কাজে আপনার ক্ষতি হতে পারে। এমন পরিস্থিতিতে ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। এই সপ্তাহে কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণগুলি সুখকর ফলাফল দেবে এবং আপনি একটি নতুন জায়গায় যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। পরিবারের মহিলাদের পূর্ণ সমর্থন পাবেন, যা জীবনে সুখ এবং সমৃদ্ধি আনবে। মীন রাশি ফেসাস, কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। যদি কেউ আপনাকে কাজের সঙ্গে সম্পর্কিত পরামর্শ দেয়, আপনি তা শুনতে পারেন, তবে নিজের উপর আস্থা রেখে সঠিক সিদ্ধান্ত নেওয়া আপনার পক্ষে ভালো হবে। ভ্রমণ আনন্দদায়ক ফলাফল দেবে।